শুরু করছি আজকে আরেকটি শ্রুতিনাটক গাছের কান্না। নাটকটি লিখেছেন Soma Aich মা নিজে, এবং এখানে রয়েছে দুটি চরিত্র, পথিক এবং গাছ। গাছের চরিত্রে আমি সুদীপ্ত শেখর বৈদ্য এবং পথিকের চরিত্রে লেখিকা Soma Aich মা নিজেই। শুরু করছি গাছের কান্না।
এই প্রবল দাবদাহে হাঁটছি তো হাঁটছি, ক্লান্ত শ্রান্ত, কোথাও একটু বিশ্রামের জায়গা চোখে পড়ছে না। কি যে করি! ওই দূরে মনে হচ্ছে একটা বড় বটগাছ, গিয়ে ওর তলায় একটু বিশ্রাম নেওয়া যাক। আহ, প্রাণটা যেন জুড়ালো গাছের ছায়ায় এসে। এত সুন্দর ঠান্ডা হাওয়া। বিকেলেই বাড়ির দিকে রওনা দেওয়া যাবে। আরামে চোখ লেগে আসছে, ঘুমিয়েই নেওয়া যাক একটু গামছাটা পেতে। কে কে কার কান্নার শব্দ? করুণ কান্না। কই, কাউকেই তো দেখতে পাচ্ছি না। না না, কেউ নয়, ও আমার মনের ভ্রম।
না, তোমার মনের ভ্রম নয়, তুমি ঠিকই শুনেছ। তুমি যে গাছটির নিচে বিশ্রাম নিচ্ছ, আমি সেই বটবৃক্ষ। বলতে পারো তোমার অত্যন্ত আপনজন।
ও বাবা, তুমি তো গাছ, কথা বলতে কবে থেকে শিখলে? আমি তো জানি কেবল মানুষরাই কথা বলতে পারে।
সঠিক জানতে। এতদিন তোমরাই বলতে, আমরা শুনতাম। এখন বাঁচার তাগিদে আমাদের মুখেও বুলি ফুটেছে। বলতেই পারো তোমরাই শিখিয়েছ প্রতিবাদের ভাষা।
আহ, তোমার কথায় কেমন আক্ষেপের গন্ধ পাচ্ছি ভাই।
পাওয়াটা স্বাভাবিক নয় কি? জন্ম থেকে তোমাদের বন্ধু ভেবে কি করি না। প্রাণীদের বেঁচে থাকার জন্য ফুল ফল, পরিশুদ্ধ বাতাস, অক্সিজেন সবই দিয়ে থাকি, অথচ তোমরা ইচ্ছে মতো আত্মতুষ্টি আর চাহিদার মোহে আমাদের হত্যা করতে তোমাদের একটু বুক কাঁপে না?
হঠাৎ তুমি এত রেগে গেলে কেন? শান্ত হও, শান্ত হও।
শান্ত হব কি করে বলো? রান্নাঘরের চাকি বেলুন থেকে শুরু করে ঘরের আসবাবপত্র, দরজা জানালা ইত্যাদি সবই তৈরি করো আমাদের শরীর টুকরো টুকরো করে। কখনো ভাবো আমাদেরও প্রাণ আছে? কাটলে রক্ত ঝরে, যন্ত্রণায় ছটফট করি। শুধু তোমাদের মতো how how করে লোক দেখানো কাঁদতে পারি না, ভেতরে ভেতরে ভীষণ কষ্ট পাই।
তা তো আর তোমরা দেখো না, দেখার চেষ্টাও করো না। তা করবে কেন? মনুষ্য জাতির ধর্মই তো তাই, কেবল আত্মস্বার্থ চরিতার্থ করার চিন্তা।
কথাগুলো তো তুমি ঠিকই বলেছ, এইভাবে তো কোনোদিন ভাবিনি।
ভাবো, ভাবো, সবাই মিলে ভাবো। আচ্ছা তুমি বলো, আমরা ছাড়া তোমরা বাঁচবে কি করে? অন্তত নিজেদের বাঁচার চিন্তা করে আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারো। বেশি কিছু তো চাই না, বাড়ি, গাড়ি, লাক্সারি, শুধু একটু মাটি আর জল, এটুকু দিতেও তোমাদের প্রাণ ফেটে যায়।
বাহ, তুমি তো বেশ গুছিয়ে কথা বলতে শিখে গেছো দেখছি।
কি করব, কেউ যখন বাধ্য হয় তখন সে সব করতে বাধ্য হয়। কত আর বলবো, এই যে কার্পণ্য না করে প্রত্যক্ষ এবং পরোক্ষে তোমাদের বাঁচিয়ে রাখি, প্রতিদানে কিছু চাই বলতে পারবে? প্রকৃতির বুকে বাঁচার অধিকার সবার আছে, সেই সত্তা একটু বেঁচে থাকা, তাও বলতে পারো তোমাদের সবার সেবায় উজাড় করে দেই সবটুকু। আমরা না থাকলে তোমরা কি করবে? দেখছো তো বড় বড় অট্টালিকা করার ফল আমাদের শিরচ্ছেদ করে। আবহাওয়ার কত পরিবর্তন, আগে গ্রীষ্মকালে এত পোড়া গরম ছিল? যতই ঠান্ডা মেশিন আর পাখার ব্যবস্থা করো, প্রাকৃতিক শীতল বাতাসের বিকল্প আছে?
সত্যি তুমি আজ আমার চোখ খুলে দিলে বন্ধু। উপলব্ধি করতে পারলাম গাছের কত প্রয়োজন জীবন ধারণের জন্য।
এখনো সময় আছে, হে শ্রেষ্ঠ মানব জাতি, নিজেদের শোধরাও, গাছের কদর করতে শেখো। বন্ধু ভাবো, সকলকে বোঝাও বাড়ির চারিধারে রাস্তার পাশে গাছ লাগাতে। তা না হলে আমরা তো শেষ হব, তোমরাও ধ্বংসস্তূপে পরিণত হবে, তখন আর কিছু করার থাকবে না বন্ধু। সুতরাং গাছ লাগাও, প্রাণ বাঁচাও, নিজে বাঁচো, অন্যকে বাঁচাও, সুস্থ প্রকৃতি গড়তে সবাই সচেতন হও। ধন্যবাদ।